আমরা তো আগে এই রাস্তাটা দিয়েও তো বেবি ট্যাক্সি চলছে না, সিএনজি সেই দিনে না। আমিও তো ফইলা মাহফিলও যাইতাম বেবি ট্যাক্সি লইয়া, আমরা ওই সাত্যানির সালাউদ্দিন লইয়া আমি সাহেবাবাদ মসজিদে বেড়াইয়া কত মাসিক মাহফিলও আইছি, এই এই কত এখনো আইছি আমি, কত জায়গাত গেছি। এরপরে সিএনজি টেনজি বাড়িছে, তখন আমরা নাগাইশের তারা, আপনার সাহেবাবাদের তারা, আমরা হয় রাজাপুর স্টেশনতে গাড়ি তুলতাম আপনারা, আর আমরা উঠতাম শশীদল স্টেশনতে। নৌকা দিয়া গিয়া শশীদল স্টেশনতে গাড়ি তুলতে যাও, গাড়ি একবার আইয়া পড়ছে, দাদায় দৌড়াইয়া গিয়া কোনো মতে গাড়ি তুলছে, টিকিট কাটতে পারছে না। কুমিল্লা গিয়া স্টেশন নাইমা একটা টিকিট কাটছে, আবার কুমিল্লাতে শশীদল টিকিটটা কাটতে সিরা হালাই দিছে। জিজ্ঞেস দাদা এটা কি? কয় যে ওই যে টিকিটটা তো সরকার ফানা টেহারা, তো সরকারের কোনো টেহা যাওন দিয়ে না কথা, আইতে যখন টিকিট কাটতাম পারছি না, এই পরিমাণ টেহার টিকিট কাটতে টিকিটটা সিরা হালাই দিলাম, টেহাটা সরকারের গরজম হয়ে গেল। সুবহানাল্লাহ কইতেন না? এটা কয় পরহেজগারি, তাকওয়া। আমরা তো সব মর্যাদা কার? ফিরসা বুজুর আইছে, ফিরসা বুজুরের অনেক দাম, মানুষে সালাম দেয়, রাস্তার কান্দার দাঁড়াই থাকে, চা খাইতাম হাদে, কত আদর যত্ন করে। আজকে যার ঘরে খাইতাম বসি, কত জাতের তরকারি করছে, হুজুরে আইব সব কইরা সেটা আমি সবজি খাইতাম ফারাম না না ফারাম সেই চিন্তাও করছে না। তো দাম কার বাংলাদেশ সহ? ফিরসাব, এমপি, মন্ত্রী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, কন্ট্রাক্টর, দোকানদার, তারা রইল হন দাম। আল্লাহকে ধর সব বাদ। তো আমরা আল্লাহ কেউ দাম নাই, আল্লাহকে আছে না। আমারে কোনো তারা দিনের বেলা দাওয়াত দিল না, ওই ঠেহাত ফইরা আমার রাইতে সুযোগ নাই, এই জন্য বিপদও ফইরা আমার দিনও কম লাগছে। তারাও চাইছিল আমি রাত্রে আসি, কিন্তু রাত্রে আমার সুযোগ নাই, খালি নাই। সামনে রোজা এসে পড়ছে তো, আল্লাহ করে দুই তিন দিন ফাড়ুইলে তো রোজা, আমি আবার দুই তারিখ দেশের বাইরে চলে যাব। তো এই জন্য তারা বুদ্ধি কইরা মাইকটা ঠিক করো, মাইকটা একটু কমাই দাও, বাইরের মাইকটা কমাই দাও, এই যে আওয়াজটা আমার কানে আসে এটা যেন না আসে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ওকে ফাইন, ঠিক আছে।
তো যেহেতু দিনের বেলা তারা শখ কইরা দিয়া লাইছে, আমরা যারা রাস্তাঘাটে দোকানপাটে আছি, আজকে তো আর বাজাইরা দিনও না, আর যে ইচ্ছা করলে আপনারা আইতেন পারেন, দুই কথা শুনতেন পারেন, সামনে রোজা আছে, এই ব্যাপারে আমাদের কিছু কথা শোনার দরকারও আছে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বাচ্চারা এদিকে তাকাই থাকো, এদিকে শুধু আমার দিকে তাকাই থাকো, হ্যাঁ, বিরক্ত করো না, অন্যদিকে চাইও না। এই তো মাশাআল্লাহ, এই যে আমার ভক্তরা আইতে আছে, আসেন সবাই চলে আসেন, দ্রুত তাড়াতাড়ি করে আসেন মাশাআল্লাহ। তো যেহেতু সময় কম, আমরা লম্বা সময় কথা বলতে পারবো না, আপনাদেরও শোনার ধৈর্য হবে না। আমরা আসরের আজানের আগে আগে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। সাংবাদিক সবাই এসে পড়ছে, আমার অত্যন্ত কাছের মানুষ, আদরের। আমি যে আগে মাহফিল আইতাম তো দৌড়তো পিছে দিয়া, অহন আডে, অনেক আদরের আমার। ছোট ছোট যারা, তারা তো অনেক বড় হয়ে গেছে গা, তাহলে বোঝা গেল আমি বুড়ো হইয়া যেতে আছি। আমার যারা ছোট ছোট ছিল ভক্ত, তারা এখন মাশাআল্লাহ বড় হইতেছে, কাজ করতেছে। আমার কাছে ভাল লাগে যে আমার আদরের মানুষগুলো আজকে তারা মুখ উজ্জ্বল করা কাজ করতেছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি যখন সাহেবাবাদ আসতাম তখন কামরুল তো ছোট আসলা নাকি আরো বড় আসলা? কামরুল ছোট আছিল, সাইফুল এখানে করে কত খাইছি। আরে ওর আব্বা আমারে খুব বেশি মহব্বত করত, ওর আম্মাও আমার ওয়াজ শুনে, তো এই জন্য সম্পর্কটা পারিবারিক। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, সবাই কন আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অনেক আদর করে মানুষ বানিয়েছেন। আল্লাহর খুব ইচ্ছা ছিল যে মানুষগুলো যেন সোনার মানুষ হয়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন এই সোনার মানুষ তৈরি করার জন্য। তা আফসুস হলো, এই এই বাচ্চারা কি বললাম, কিন্তু আফসুস হলো আমরা সোনা সোনার মানুষের বদলে আমরা এমন নিকৃষ্ট মানুষে পরিণত হলাম যে মানুষ আজকে একবারে বলতে দ্বিধা নাই, একেবারে পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা জানতেন। এজন্য কোরআন শরীফে দেড় হাজার বছর আগে এইরকম যে একদল মানুষ হবে এটা আল্লাহ জানতেন বলে, তুমি মাইকটা যেভাবে করতে বলছিলাম ওইভাবে করো না, বাইরের মাইকটা কমাইয়া ভিতরের ইয়েটা বাড়াই দাও, আর একটু কমাই দাও বাইরেরটা, বাইরের আওয়াজটা যেন কানে না আসে আমার। বলেন আমিন। সবাই কইছেন না আমিন কর, জোরে পড়েন আমিন। তা আমরা যে এই রকম একটা সময় এসে খারাপ হয়ে যাবো এটা আল্লাহ জানতেন। এজন্য কোরআন শরীফ আল্লাহ ওয়াজ করে দিয়েছেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলছেন দুনিয়ার ভিতরে এমন একদল মানুষ এখন আছে, কিরকম? ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, মন আছে বুঝে না। তো এইরকম মানুষ তো তারারে কিতা কন? আল্লাহ কয় উলা ইকাকাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। তো আমরা কই আল্লাহ থেকে আসলে জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম মানুষ আমরা দেশে দেখবেন আছে। তে জমিনও কাজ কইরাইয়া যখন দেখছে যে ফুতে খেলে, তে গরুর লগে সেটা রইছে, আইয়া সারে তারে ধইরা এমন ফিডা ফাজুন দিয়া দাদি আইয়া সেটা চিল্লান দিয়া আরে তুই কি গরু হইছ? মানুষে মানুষের এমনি ফিডে। তো তে তো আসলে গরু না, তার মায় তারে গরু কয় কে রে, তে গরুর মতো কাম করছে, ঠিক কিনা কর? ফরা ফারছে না দেখা সারে কয় তুই একটা গাদা না, আসলে কিতে গাদা, মানে কামটা করে লাইছে তে গাদার মতো। আমরা জিরুইনের জাকির মেম্বার সাহেব আইসা পড়ছে, আপনি উপরে এসে পড়েন, জাকির আইয়া হেন বল বল, আবার শরীরটা তোমার সাল্লাহ গুলমূল্য আসে, অসুবিধা নেই, জাকিরের শরীরটা হুগাই গেতে আছে।
জাকির আয়ো কাছে যে আমিন কর না কেন, জোরে কর ভাই। আল্লাহ চাইল কি, আমরা করলাম কি? কত শখ কইরা কত মর্যাদা দিয়া মানুষ বানাইলো, আর আমরা শিয়াল কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেলাম। আল্লাহ কোরআন শরীফ কয় কলজায় মানেনি কন। আসলেও তো আমরা এরকমই শুরু করছি, ঠিক নিও? জোরে কইেন, ঠিক নিও? সবাই কথা কইয়া আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, সবাই কন আমিন। আচ্ছা, আমরা এইরকম হইলাম কেড়ে, এই রাজ্য ইনশাল্লাহ বার করা দরকার আছে। আমরা তো এরকম আসলাম না, এই বাংলাদেশের মানুষ এরকম তো ছিল না। কি সুন্দর তারা ভদ্র ছিল, আমানতদার ছিল। মানুষ তো ব্যাংক ট্যাঙ্ক আগে চিনছে না, ওখানে না আমরা সাইফুল এবারে ব্যাংকও চাকরি করে, হ্যাঁ তো মানুষ ব্যাংক চিনছে না, সাহেবাবাদ ব্যাংক আর এগুল দিয়া বাউনফাড়া একটা ব্যাংক, আমরা ফুরা কোনো ব্যাংক আছিল না। হন তো এজেন্ট ব্যাংক টেজেন্ট ব্যাংকে কত টান একটা ফেস্তাই গিয়ে রয়েছে ব্যাংক, তেহাতে বেশি হন ব্যাংক হইয়া গেছে গা। কত ব্যাংক, ব্যাংক ছিল না, মানুষ টাকা আমানত রাখত। কি সোনার মানুষ ছিল। হ্যাঁ, আমার দাদা নাগাইশের মরহুম ফিরসা বুজুর, আমরা দেখতাম দাদায় কাপড় দিয়া ফেসাইয়া কোনো রাত লাল সুতা, কোনো রাত নীল, কোনো রাত সাদা। জিজ্ঞাসা দাদা এটা কি? কয় কাঠ টেহা কুন্ডের তো মনে থাকে না তো, এর লাগিয়া সুতা দিয়া ফেসাইয়া চিহ্ন দিয়া রাখত। কোনোদিন এ আমানতের টাকাতে হাওলা হাওলাত তো দূরের কথা, বাংতিও দিছে না। জিগেলাম বাংতি দিলে সমস্যা কি? কয় না, যেই নোটটা মাইনসাই আমার কাছে আমানত রাখছে, এই নোটটা আবার ফেরত দেওয়া, এটারে কয় আমানত। সুবহানাল্লাহ কথা না? আমরা কি এখন ফাড়ি নিয়ে দিই? মেলের পরে বিচারকের কাছে আমানত রাখিয়া গেছে টেহা, বিচারকে ডর দেখাইছে যে দেশের নমুনা ভালো না, কহেন যে তোরে গাই দিয়া টেহারা লইয়া যে গিয়া তুই সহজ সরল মানুষ, এহেনতে যাইবি নগর ফার, টেহারা আমার কাছে আমানত রাখিয়া যা। পঞ্চাশ হাজার টাকাতে আমানত রাখিয়া গেছে, পরের দিন আইসা পরে তারে পঁচিশ হাজার টাকা দেয়। টেহা কত? ঘুমাই লইছেন আপনারা? টেহা কত? তারে দেয় কত? তো কালকে রাইতে না পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে দিয়া গেলাম, আপনি যখন পঁচিশ হাজার টাকা দেয়। ও মেল কইরা টেহা আদায় করুন যে কি ঝামেলা, তুমি তা কিছু টের পাইছ? তুমি তো ক্যাশ টেহা পাইয়া লাইছ মনে করছো, ইয়াত মেলনা জমাইতে যে কি মেহনতরা করন লাগছে এটা আমি না টের পাইছি। পঁচিশ হাজার যে লইয়া লইয়া যাইতে পারছ, আলহামদুলিল্লাহ পরো তেত্রিশ বার।
নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান ভাই, এক রাইতের লাগিয়া না আপনার কাছে আমানত রাখছে, আপনি তারে নরম ফাইয়া পঁচিশ হাজার টাকা বক্কু বাক্কু কইরা তাতে রাখা দেওয়ার, আপনি মরতেন না, আপনি কবরও যাইতেন না, কি জবাব দেবেন আল্লাহর কাছে, চিন্তা নেই। আমার মনে আছে, আমরা তো আগে এই রাস্তাটা দিয়েও তো বেবি ট্যাক্সি চলছে না, সিএনজি সেই দিনে না। আমিও তো ফইলা মাহফিলও যাইতাম বেবি ট্যাক্সি লইয়া, আমরা ওই সাত্যানির সালাউদ্দিন লইয়া আমি সাহেবাবাদ মসজিদে বেড়াইয়া কত মাসিক মাহফিলও আইছি, এই এই কত এখনো আইছি আমি, কত জায়গাত গেছি। এরপরে সিএনজি টেনজি বাড়িছে, তখন আমরা নাগাইশের তারা, আপনার সাহেবাবাদের তারা, আমরা হয় রাজাপুর স্টেশনতে গাড়ি তুলতাম আপনারা, আর আমরা উঠতাম শশীদল স্টেশনতে। নৌকা দিয়া গিয়া শশীদল স্টেশনতে গাড়ি তুলতে যাও, গাড়ি একবার আইয়া পড়ছে, দাদায় দৌড়াইয়া গিয়া কোনো মতে গাড়ি তুলছে, টিকিট কাটতে পারছে না। কুমিল্লা গিয়া স্টেশন নামিয়া একটা টিকিট কাটছে, আবার কুমিল্লাতে শশীদল টিকিটটা কাটতে সিরা হালাই দিছে। জিজ্ঞেস দাদা এটা কি? কয় যে ওই যে টিকিটটা তো সরকার ফানা টেহারা, তো সরকারের কোনো টেহা যাওন দিয়ে না কথা, আইতে যখন টিকিট কাটতাম পারছি না, এই পরিমাণ টেহার টিকিট কাটতে টিকিটটা সিরা হালাই দিলাম, টেহাটা সরকারের গরজম হয়ে গেল। সুবহানাল্লাহ কইতেন না? এটা কয় পরহেজগারি, তাকওয়া। আমরা তো সব মর্যাদা কার? ফিরসা বুজুর আইছে, ফিরসা বুজুরের অনেক দাম, মানুষে সালাম দেয়, রাস্তার কান্দার দাঁড়াই থাকে, চা খাইতাম হাতে, কত আদর যত্ন করে। আজকে যার ঘরে খাইতাম বসি, কত জাতের তরকারি করছে, হুজুরে আইব সব কইরা সেটা আমি সবজি খাইতাম ফারাম না না ফারাম সেই চিন্তাও করছে না। তো দাম কার বাংলাদেশ সহ? ফিরসাব, এমপি, মন্ত্রী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, কন্ট্রাক্টর, দোকানদার, তারা রইল হন দাম। আল্লাহকে ধর সব বাদ। তো আমরা আল্লাহ কেউ দাম নাই? আল্লাহকে আছে না? কার দাম? আমার আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। বলো সুবহানাল্লাহ।
কার ভয়? সবাই কথা কয়েন, আমরা আমরা এখনো কোনো দূরের হুজুর নাই। আমি কিন্তু সীতাগাঙ্গা হুজুর না, ঢাইয়া হুজুর না কেন, আমরা বাড়ি না গাইছি সাহেবাবাদ কটাচ্ছে এগুল দিয়া ইয়া দিয়া দান ইয়া নাইগড়ের পাত্রে দিয়া নগর ফাট দিয়া কনাচ্ছা কাই দিলে কয় কা ঘুরাইলে না কিন্তু দেরি হয়, ঠিক নিও? অহনে না আমরা জায়গায় জায়গায় বাজার হয়ে গেছে গা, মনে কষ্ট নিয়েন না। আগে তো বলদা বাজার আগে কইতো আর কি, আমরা তো সাহেবাবাদে কই, আপনারা আবার মনে কষ্ট নিয়েন না। বলদা বাজার, দান্দুল বাজার, আর বাজার কো? আমরা তো দুই বাজারও আইতাম নৌকা দিয়া, দাদা ওই হ্যান দিয়া নিয়ে নৌকাটা লাগাইতো চেয়ারম্যান অফিসে ওই সিফাড়া দিয়া নৌকাটা লাগাই আমরা বাজার করতাম। দাদা কান্দ লইয়া কচু বেড়াই লইয়া গেছে গা, ফান সাদা পাঞ্জাবিটা দাগ বানাইলে সে কচু পাঞ্জাব কচু দিয়ে এটি কি বানান্য কথা, এটি দেহার ভিতরে না, এটি মার হাবা কর না কেন? কথা কইয়া নহন কোনো বাইরের হুজুর নাই। আমি যখন যেটা জিজ্ঞেস করি কামরুল লইয়া পড়বা আওয়াজ কইরা, সবাই বলেন মার হাবা। মোটামুটি আওয়াজ হয়েছে, আরো আওয়াজ হইতে হবে। আপনারা বইয়ালের জায়গা আছিল আয়েন, আমরাই তো এখন তো দূরের মানুষ না, আয়েন লাল সাদা গেঞ্জি আসো মার্শাল্লাহ। এইটা এইরকম বেড়াই তৈবা আয়ো, তোমার দিয়ে উদাহরণ দিছে, আয়ো বেড়াই তৈবা এইরকম ওই ডাইল ডুইল খাইয়া গাঞ্জা মাঞ্জা খাইয়া অহন বেড়াই থুগাইয়া মসমুচ্চ ইয়রিছে বাতাসে গাছ ধরে খেলুইতা আসো ওমার দেখি তাই আটে কে রেডি কইছি ভিতরে বই তো তোমরা আপনি ফুরানা মাহফিল একটা ঘুরন দিয়া চাইবা নাকি? তাহলে বলো এই ছেলে এই বাহ ফিতা মিতা লাগাইয়া কইতে ডিব্বা ডুব্বা লইয়া আইছে গলার মধ্যে, ভাই না কত সুন্দর হইছে মার্শাল্লাহ, মাঠ ভরে গেছে গা। অহন যাই তারা আইব আইব করতেছে, তারা তো আইয়ে এখন ধরা রাখাই লেব জায়গা ফেব হ। হ্যাঁ বাচ্চারা কথা বলো না। তইলে দুনিয়ার ভিতরে মর্যাদা বেশি কার? কলজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। সুবহানাল্লাহ কয় না। মানে আপনার কলজাতে আল্লাহর ব্যাপারে কি ডর আছে আপনি জানেন, আমারটা আমি জানি। এখন ডর কারে কয় এটা আপনার শিহন লাগবে। তো বলদা বাজারও পাওয়া যায় না ডর, সাহেবাবাদ বাজারও কি কিনতেও ডর পাওয়া যায়? মুদি দোকানও ডর পাওয়া যায় না। ফেজ পাইকারি দরে কিনতে পাওয়া যায়, রৌন কিনতে পাওয়া যায়, কিন্তু আল্লাহর ভয় আমি চক বাজারও চাইছি পাওয়া যায় না। জিগাইছি, তারা কইতো হুজুর বিদেশ টিদেশ চাইতেন পারেন গেলে, তা আমরা দেশ হইতা আমরা ঢাকা চক বাজারও চাইছি তা নাই, জিগাইছিলাম। তোমরা এরকম করো না, তা লাড়াছাড়া করো না, ফলাফান্ডি সুজইয়া আমার দিকে চাইয়া বইয়া তখন নরম হইয়া। তাহলে আল্লাহর ভয় সাংঘাতিক জিনিস। কোরআনুল কারিমে একুশ পাড়ায় সর্বশেষ সূরা, সূরাটার নাম হলো সূরা আহজাব। নয়টা রুকু তিয়াত্তরটা আয়াত সূরাটার ভিতরে। সূরাটা শুরু করছে আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী আত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহরে। সুবহানাল্লাহ কইতেন না?